হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও একটা হরিলুট অফারে কালেকশন দেখানো হবে। আজকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শামিমা ফ্যাশন হাউস থেকে এই গত 2 দিন আগে আমরা 48 ঘন্টার ভিডিও দিয়েছিলাম, অফারে ভিডিও দিয়েছিলাম।
অনেক কালেকশন আজকে থাকবে।
হ্যাঁ, এবং কালকে শুক্রবারের দিন 24 ঘন্টার জন্য একটা অফার থাকবে, অনেক কম দামে পেয়ে যাবেন।
আজকে কয় ঘন্টার অফার থাকবে? এখানে বিভিন্ন দামের কালেকশন থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে আপনার দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন সবার প্রিয় কালার আঙ্গুর কালার, দেখেন অনেক গর্জিয়াস, জি অনেক গর্জিয়াস।
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন
আমরা 2 দিন আগে 48 ঘন্টার একটা অফার দিয়েছিলাম, ওই অফারের কালেকশনগুলো জাস্ট 6 ঘন্টায় স্টক আউট হয়ে গিয়েছে। আজকে আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করে আবারও যেগুলো পরিমাণে কম আছে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এটা থাকবে 100 টাকা গজ। এই কাপড়টা আজকে পেয়ে যাচ্ছেন অনলি 100 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে, আমি কাছে থেকে একটু দেখাই দিই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, বুঝতে না পারলে আপনারা আমাদের কাছ থেকে শুনে নেবেন। এটার আরও কালার আছে, 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম একটি টাকাও দিতে হবে না। তবে যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি কালার, মাত্র 100 টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আরও একটি কালার আছে, এটা হচ্ছে আকাশি কালার, এবং লাস্ট কালারটা হচ্ছে সাদা কালার। এগুলোও কিন্তু 10 গজ 15 গজ করে কাপড় আছে, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে। তার পাশাপাশি এটা দিয়ে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু সব নেট কালেকশন, এগুলো সবই নেট কালেকশন। এত কম দামে কেউ দিতে পারবে না। আজকে এত কম দামে আপনাদেরকে সব কালেকশনগুলো দেওয়া হবে। এই যে হলুদ কালার দেখেন,
মাত্র 100 টাকা পার গজ।
এই যে এইটা দেখেন, এই হলুদ কালারটাও কিন্তু গত ভিডিওতে ছিল, স্টক আউট হয়ে গিয়েছিল। এর তিনটা কালারই আমরা আবারও নিয়ে আসছি, কিন্তু দাম বাড়াইনি, আপনাদের জন্য সেম দামটাই রাখা হয়েছে, মাত্র 100 টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, 24 ঘন্টার একটা অফার, 24 ঘন্টা পার হয়ে গেলে কিন্তু এই অফারটা আর পাবেন না। দ্রুত অর্ডার করবেন। এটা কালার আছে, আমরা কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু কিসকিসে কালো, তাই না?
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ
আর সবগুলোর বহরে 3 হাত প্লাস।
3 হাত প্লাস।
আজকে 100 থেকে শুরু করে 160 টাকা গজের মধ্যে এমন কিছু কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন মাত্র 100 টাকা পার গজ। দেখেন
দেখেন এই ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। কাপড়ের পরিমাণ বেশি নাই, দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দাম থাকছে মাত্র 100, এটাও 100, তাই না?
এটাও 100 টাকা পার গজ।
এটার আরও একটা কালার আছে, সবুজ কালার, আরও একটা কালো কালার, জাস্ট ওয়াও। কালো কালার যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পরিমাণ খুবই কম আছে, সীমিত সময়ের জন্য 100 টাকা গজে। এগুলো আসলে 250 টাকা গজের কাপড়। এই কাপড়টা এটা শুধু আমরা আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসে যাতে আপনারা নিতে পারেন এবং আপনাদের সাথে একবার হলেও কাপড়গুলো আপনারা নিয়ে দেখতে পারেন যে আসলেই কাপড় কেমন। দেখেন 100 টাকা পার গজ, অনলি 100।
একটু হয়তো ভিডিওটা বড় হতে পারে, সবাই একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এরপরে আমরা দেখব 130 টাকা গজ। এটা থাকবে 130 টাকা। এটা এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কি বলবো, খুবই সুন্দর।
এটা অল ওভার কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্স এবং সুতার কাজ করা, এই যে
এটা হচ্ছে পিচ সবুজ থাকছে, অল ওভার কাজ করা। এটা এত সুন্দর দেখেন পুরাটা জুড়ে। এটা শাড়ির জন্য একদম পারফেক্ট। 6 গজ হলেই শাড়ি পেয়ে যাবেন 130 টাকা পার গজে, অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 130 টাকা,
এই যে এটা দেখেন, এটা কিন্তু দুইটাই লাইট এবং হচ্ছে পিচ সবুজ একটা, এমনি সবুজ একটা। 130 টাকা পার গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এবং এগুলো 250 টাকা গজের কাপড়, এত কমে কেউ দিতে পারবে না। অনলি 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে আকাশি কালার। এইটাও আপনারা আজকে 130 টাকা পার গজে পেয়ে যাবেন। আমি জানি না এটা কে কে পাবেন, এটা অনেক দামি একটা কাপড়। এটা ডিজাইনটা দেখেন অল ওভার কাজ করা, নেটের মধ্যে অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দর। আমরা জাস্ট কোনো মতে আপনাদেরকে দেখায় দিচ্ছি, কারণ যেহেতু প্রচুর কালেকশন, সবগুলো এভাবে খুলে দেখাতে গেলে দেরি হবে, এই কারণে আমরা জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটাও 130 টাকা পার গজ। 130-টা শেষ করে দেই আগে। দেখেন এত সুন্দর, এটা পরিমাণ খুবই কম আছে। এটা অল ওভার কাজ করা, কত সুন্দর সুন্দর কাপড়, এত কম দামে কেউ দিতে পারবে না, মাত্র কাজ করা, অনলি 130 টাকা পার গজ।
মাত্র 130 টাকা। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা,
আর অর্ডার কনফার্ম করার পরে আপনারা কেউ অর্ডার ক্যান্সেল করবেন না, কারণ আমাদের সাথে সাথে অর্ডার কনফার্ম করার পরে কাপড় কেটে ফেলানো হয়। এই যে এইটা থাকবে 120 টাকা, এটা আজকে পেয়ে যাবেন। এটা সাদা কালার, সাদা কালার, এটা কাপড়ের পরিমাণ বেশি নাই, 120 টাকা।
হ্যাঁ সাঁতার নাই বাধা।
আজকে ভ্যারাইটিস দেখানো হচ্ছে।
এই যে দেখেন,
আমরা এখন দ্রুত শুধু কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
ওই যে পিঙ্ক কালার, এটা কিন্তু ভিডিওতে সাদা লাগে, এটা কিন্তু baby pink colour, lux pink. ভাল লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র দাম থাকবে 120 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এখন কিছু কালেকশন দেখাবো, এগুলো পরিমাণ একদমই কম আছে। এই যে এই কালেকশনটা, এটাতে 10-12 গজ কাপড় আছে, দুইটা কিংবা তিনটা হয়তো বা শাড়ি হবে। এটা অনেক দামি একটা কাপড়, এটা আজকের জন্য শুধুমাত্র 160 টাকা গজ। আমি জানি না কে পাবে, 160-এ দিয়ে দিলাম। এর আরেকটা কালার আছে, আমাদেরকে দ্রুত দেখায় দেন, ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, অলরেডি 6 মিনিট প্লাস হয়ে গিয়েছে। এই যে এটার আরেকটা কালার আছে, দেখেন খুব সুন্দর পিঙ্ক কালার, এটাও পেয়ে যাচ্ছেন 160 টাকা পার গজ। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এরপরে একটা কালার দেখায় দেয়, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কাপড়, অনেক দামি একটা কাপড়। এটা আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি 150 টাকা গজ। এখন শুধু কালারগুলো দেখায় দিলে হবে, খুলতে হবে না, এখানেই রাখেন, এখানেই রাখেন, আমরা কালারগুলো চটফট দেখাই দিই। 150, লাস্টের এই কয়েকটা কালেকশন থাকবে 150 টাকা পার গজ। যেহেতু 24 ঘন্টার অফার, 24 ঘন্টা শুধু শুক্রবার, শুধু শুক্রবার অফার, 10শে অক্টোবর, 10শে অক্টোবরের জন্য শুধু এই অফার।
খালি 150।
একদিন পার হয়ে গেলে আর এই অফারটা পাবেন না, এগুলো আবার রেগুলার প্রাইস যেটা সেই দামে নিতে হবে।
এই যে সি গ্রিন দেখেন, অনেক গর্জিয়াস,
একদিনের অফারে আপনাদেরকে দেওয়া হলো, কিন্তু আবারও বলছি 10শে অক্টোবর শুক্রবারের জন্য শুধু এই অফার, একদিনের জন্য 24 ঘন্টা পার হলে আর পাবেন না।
শুধু 150,
150 টাকা পার গজ, এগুলো কিন্তু 200, আমাদের রেগুলার প্রাইস 200 টাকা।
শুধু 150 টাকা, অল ওভার কাজ করা।
পুরাটা কাজ করে, এগুলো খুবই সফট নেট এবং দামের মধ্যে, এই জন্য এগুলো লাস্টে রেখেছি। শুধু অনেক আপুরা আছে, ব্যবসায়ীরা আছে, তাদের জন্য, যারা প্রতিনিয়ত কাপড় আমাদের কাছ থেকে কেনাকাটা করে তাদের জন্য এরকম একটা অফার দিয়ে দিলাম। এই যে লাস্ট কালেকশনটা একটু ধরে দেখান তো, এটা এত সুন্দর লাগতেছে এবং এটার কালারটা, এটা যদি কেউ শাড়ি করে তাহলে অনেক সুন্দর লাগবে। শুধু কোমরে একটু প্যাঁচায় দেখা দেন, ওয়াও দেখেন কত সুন্দর। 150 টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও বলি 24 ঘন্টার অফার শুধু 10শে অক্টোবরের জন্য এই অফারটা দেওয়া থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।